হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ডিম দিয়ে স্যুপ বানাবো, ডিমের স্যুপ। তো এখানে আমি সব কিছু আগে থেকেই নিয়ে রেখেছি। এই তো কর্নফ্লাওয়ারটা আগে থেকে ভিজিয়ে রেখেছে আমার মেয়ে। এই এখানে যা যা আছে সব আমার মেয়ে সাজিয়ে গুছিয়ে আমার জন্য রেখেছে ডিমের স্যুপ বানানোর জন্য। এই তো এখানে এক চামচ তেল নিয়েছি, কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছে। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো কুচি, রসুন কুচি, গোলমরিচের গুঁড়ো, এক চামচ লবণ, এগুলো সব নিয়ে রেখেছে। আর এখানে দুটো ডিম ফেটে রেখেছে, আর এখানে সাদা লবণের প্যাকেটটাও রেখে দিয়েছে। তো উপকরণগুলো দেখে নিলাম। এই তো আমি একটা পেন বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, পেনটা গরম হয়ে গেছে। এক চামচ তেল ঢেলে দিয়েছি, সয়াবিন তেল। এখন তেলের ভিতরে রসুন কুচিগুলো ঢেলে দিয়েছি। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, হালকা ভেজে নেব, কালারটা যেন চলে না আসে। এই তো আবার 2 চামচ টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো এটার সাথে অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ডিমের স্যুপটা অনেক মজা লাগে, বাসায় আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই তো এখন এক চামচের সমান সয়া সস দিয়ে দিলাম। এটা দিয়েও একটু আবার নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এখন এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এক কাপের মতো পানি রেখেছিলাম একটা কাপে, সেই পানিটুক দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দর্শক, আমার এই ডিমের স্যুপটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন ডিমের স্যুপটা কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা একটু ঘন হয়ে আসলেই আমি ডিমটা দিয়ে দিব। এই তো আমি ডিমটা ফেটে রেখেছিলাম, এখন ডিমটা আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সবগুলো একসাথ করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে নিতে হবে, না হলে আপনার ডিমটা একসাথে মিশ হবে না, দলা দলা পেকে যাবে। সাথে সাথে করে এইভাবে নেড়ে নেবেন। এই তো আমার ডিম স্যুপটা হয়ে এসেছে। এখন এটার উপরে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব, হালকা একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
দেখতেই তো পাচ্ছেন। এখন একটু সাদা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা খেতে বেশ মজা হয়, বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন একটু ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিলাম স্মেলটা আসার জন্য। একটা ধনিয়া পাতার স্মেল আসলে অনেক ভালো লাগে স্যুপের থেকে, তাই একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো আমার স্যুপ রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এখন আমি একটা সার্ভিং বাটিতে স্যুপগুলো ঢেলে নিচ্ছি। আল্লাহ হাফেজ।